সে জাতি কোনোদিন সফল হবে না, সফলতা লাভ করবে না যে জাতি তাদের রাষ্ট্রীয় নেতৃত্বের দায়িত্ব কোনো নারীর কাছে সঁপে দিবে। তারা অঘোষিত নীতি নিয়েছে, আমেরিকায় কোনোদিন কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানাবে না। কেন? জবাবটাও তো লাগবে। আমরা করি না। আমাদের পররাষ্ট্রনীতি কোরআন থেকে নিতে হবে, শিক্ষানীতি, সংস্কৃতি, আইন সব কিছু কোরআন সুন্নাহ থেকে নিতে হবে, তা আমরা করি না। এই যে আমাদের দেশ এখন সব বলতেছে ভারত আমাদের প্রতিবেশী, বউ ছাড়া যায় প্রতিবেশী ছাড়া যায় না। আগে যারা ছিল তাদের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তাই বলে আমরা আবার ভাই ভাইয়ের মতো সম্পর্ক করতে পারি না। কারণ মুমিন মুসলমানদের সাথে কাফের মুশরিকদের ভ্রাতৃত্বের কোনো সম্পর্ক হতে পারে না, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে। হানাফি ফিকহের মাসালা হচ্ছে ওয়া ইন হাজামাল আদুউ আলা বালদাতিন তাখরুজুল মারআতু বিগাইরি ইযনি যাওজিহা ওয়াল আমাতু বিগাইরি ইযনি মাওলাহা। যদি কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিম রাষ্ট্র আগ্রাসন চালায়, সে দেশের মহিলাদের উপর ফরজ হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। দাসীদের উপর ফরজ হচ্ছে মনিবের অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। সেজন্যই হোক ভারত, হোক চীন, হোক আমেরিকা, আমরা উদাত্ত কণ্ঠে বলে দিচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার 14 কোটি মুসলমান হাতে অস্ত্র তুলে নিবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আচ্ছা আপনারা বলুন তো ভাই, বিসিএস পরীক্ষা তো অনেকে দিচ্ছেন, সারা পৃথিবীর এমন একটা দেশ দেখান যে দেশের সেনাপ্রধান একজন নারী। কেন? শুধু নারী পুরুষ সমান অধিকার বলে প্রধানমন্ত্রী আর স্পিকার হইয়া মজা মারবা, সেনাপ্রধান হও না কেন? কথা বলে না। কারণ মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি কোনো নারীকে সেনাপ্রধান বানাবার পক্ষে নয়। কারণ মহিলারা দেখবেন অধিকাংশ সময় ব্যস্ত থাকে শাড়ি কোনটা পরবে, মেকআপ কোনটা করবে। ওদিকে তো যুদ্ধ লেগে আগুন ধরে গেছে, সে তো বেখেয়ালে বলবে বোমা দুইটা মারো। এ দায়িত্ব কার? পুরুষের। এজন্য যে বেদিন বিজাতিরা বলে নারী পুরুষ সমান, ওরাও ওদের দেশে রাষ্ট্রপ্রধান কোন নারীকে, তাই নারী পুরুষ সমান কি ওরাও করতে পারছে? কথা বলে না। আচ্ছা আসুন, আপনারা গণতন্ত্র শিখছেন আমেরিকার কাছ থেকে। আমেরিকায় গণতন্ত্রের বয়স এখন 218 বছর। কত? বাংলাদেশে কিসের 53? কিছুদিন মানুষ দেখছে গণতন্ত্র, তারপর বাকশাল, তারপর সামরিকতন্ত্র, আবার গণতন্ত্র, আবার স্বৈরতন্ত্র। তো এদেশের মানুষ তো 10 বছরও গণতন্ত্র, আর আমেরিকায় গণতন্ত্র কত বছর? 218 বছর পার হয়েছে। বর্তমান প্রেসিডেন্ট এই যে পাগলাটা, সে হচ্ছে 47তম। কততম? নারীবাদীরা পশ্চিমা আব্বাদের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে নারী আর পুরুষ সমান অধিকারের ধোঁয়া তুলেছ। তোমাদের আব্বাদের দেশে 218 বছর গণতন্ত্রের বয়স পার হয়েছে, 47তম প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতায় কোন একজন নারীকেও তারা প্রেসিডেন্ট বানায় না। বানাইছে কেন? ওখানে নারী পুরুষ সমান নাই? আপনার বাংলাদেশে নারী প্রধানমন্ত্রী কত বছর ছিল? অর্ধেকের বেশি, 50 বছরের অর্ধেকের বেশি, প্রায় 27 বছর প্রায়। তারপরও বাংলাদেশে স্পিকার প্রধানমন্ত্রী, স্পিকার হয়েছে নারী, প্রধানমন্ত্রী হয়েছে নারী, বিরোধী দলীয় নেত্রী সেও নারী, শুধু বাইতুল মোকাররমের খতিবটা বাদ ছিল। আরেকবার চান্স পাইলে এটাও মনে করেই ফেলতো। আর হালুয়া রুটি খোর কিছু দরবারি মৌলবি আছে, জায়েজ ফতুয়াও দিয়ে দিত। আছে না বাংলাদেশে হালুয়া রুটির মৌলবি আছে না? এখন এরা গর্তে পালাইছে। কোথায় পালাইছে? সম্মানিত সুধী, যে কথা বলছিলাম খুব মনোযোগ দিয়া শোনেন যুবকরা আপনারা। আমেরিকায় 218 বছর গণতন্ত্রের বয়স পার হয়েছে, কোন একজন নারী প্রেসিডেন্ট কেন হয় নাই? দেখুন, আমেরিকা কোনো প্রেসিডেন্ট চালায় না। আমেরিকার ডিপ স্টেট, রাষ্ট্রের গভীরে বসে আছে think tank, policy maker, think tank, policy maker. ওই থিঙ্ক ট্যাঙ্করা যে পলিসি মেক করে, এর বাইরে কোনো প্রেসিডেন্ট যেতে পারবে না, ওটাতেই থাকতে হবে। তারা অঘোষিত নীতি নিয়েছে, আমেরিকায় কোনোদিন কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানাবে না। কেন? জবাবটাও তো লাগবে। আল্লাহর আখিরি নবী রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই উম্মতকে সাবধান করেছেন। সহিহ বুখারীতে হাদিসটা আছে, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান, সে জাতি কোনোদিন সফল হবে না, সফলতা লাভ করবে না, যে জাতি তাদের রাষ্ট্রীয় নেতৃত্বের দায়িত্ব কোনো নারীর কাছে সঁপে দিবে।
অর্থাৎ যে জাতি, যে কওম তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কোনো নারীর হাতে তুলে দিবে, সে জাতি কোনোদিনও সফলতা লাভ করবে না। আমেরিকা রাজনীতির ক্ষেত্রে বিশ্ব মানবতার মুক্তির সনদ যিনি নিয়ে আসলেন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আদর্শ থেকে এই শিক্ষাটা নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রে তারা তাদের নীতি প্রণয়ন করেছে যে যুক্তরাষ্ট্রে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট হতে দিবে না। আর সেজন্যই পৃথিবীর মোড়ল হিসেবে, সুপার পাওয়ার হিসেবে আমেরিকা তার রাজত্ব টিকিয়ে রেখেছে প্রায় 100 বছর হয়ে যাচ্ছে। ওখানেই তো নারী পুরুষ সমান না, তো বাংলাদেশে নারী আর পুরুষ সমান করতে চাও কেন? সকল ক্ষেত্রে নারী পুরুষ সমান হতে পারে? জোরে বলতে হবে, পারে? আমি একটা দৃষ্টান্ত দিতে চাই, তবে কথাটা অনেকটা শালীনতার মধ্যেই বলবো, বুঝার স্বার্থে বলবো। এক ইংরেজ সাহেব তার বউ ম্যাম সাহেবকে বলছে, আজ থেকে ঘরে তোমার আর আমার সমান অধিকার। তো ম্যাম সাহেব কয়, thank you, ভালো হয়েছে, এটাই তো চাই আমি। একদিন ইংরেজ রান্না করে তার বউ খায়, একদিন বউ রান্না করে ইংরেজ খায়, একদিন সে কাপড় ধোয়, আরেকদিন ও, আরেকদিন ও ঘর ঝাড়ু দেয়, আরেকদিন সে। ভালোই চলতেছে। একদিন ইংরেজ সাহেব অসুস্থ হয়ে গেছে। যেমন ইংরেজ ম্যামটাও তো ওই রকম অসুস্থ। ইংরেজ বলতেছে আমি একটু পেশাব করব। কচ্ছে চলো, বলে যে না, আমার শরীরটা খুব দুর্বল, তুমি আমার কাঁধে উঠায় নাও। ম্যাম সাহেব ইংরেজকে কাঁধে উঠাইছে, বাইরে যেয়ে বলল ছাড়ো। তো পুরুষ মানুষ ছাড়ছে, সমস্যা তো কিছু হয় নাই, কারণ ফিজিক্যালি ওই রকমই বানায় দেওয়া হয়েছে। কিছুদিন পর ম্যাম সাহেব অসুস্থ হয়েছে, বলতেছে অধিকার তো সমান সমান, এখন আমাকে তুমি কাঁধে উঠায় পেশাব করো। ম্যাম সাহেবকে ইংরেজ উঠায়, গর্দভ ইংরেজ আর বুঝে নাই, বাইরে যেয়ে বলে ছাড়ো, ছাড়ছে তো গোসল হয়ে গেছে ইংরেজ। পার্থক্যটা ফিজিক্যাল না, কথা বলে না। থেকে নারী আর পুরুষ সমান হতে পারে? সম্ভব? সম্পূর্ণ যৌক্তিক অবৈজ্ঞানিক একটা দাবিকে সামনে রেখে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আইন করা হচ্ছে, তা মেনে নেওয়া হবে না। কোরআন ও সুন্নাহর আইন অস্বীকারী মুসলমান হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণটা আমরা অধিক সংখ্যক মুসলমান বুঝি না, সেজন্য নামাজ রোজা করি সুন্নত মোতাবেক, কিন্তু আমাদের লেনদেন, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, এসব ক্ষেত্রে আমরা কোরআন ও সুন্নাহের অনুসরণ করি না। করি আমরা? কথা বলে না, করি?
কথা বুঝেন না? আমরা করি না। আমাদের পররাষ্ট্রনীতি কোরআন থেকে নিতে হবে, শিক্ষানীতি, সংস্কৃতি, আইন সব কিছু কোরআন সুন্নাহ থেকে নিতে হবে, তা আমরা করি না। এই যে আমাদের দেশ এখন সব বলতেছে ভারত আমাদের প্রতিবেশী, বউ ছাড়া যায় প্রতিবেশী ছাড়া যায় না। কত পীড়িত আর ভালোবাসা। ভারতের সাথে কোনোদিন আমাদের মুসলমানদের বন্ধুত্ব হতে পারে না, ওরা পৌত্তলিক। এই পররাষ্ট্রনীতি কার? কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনরা কখনো কাফেরদেরকে বন্ধু বানাতে পারে না। অতএব ভারতের সাথে আমাদের আগে যারা ছিল তাদের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তাই বলে আমরা আবার ভাই ভাইয়ের মতো সম্পর্ক করতে পারি না। কারণ মুমিন মুসলমানদের সাথে কাফের মুশরিকদের ভ্রাতৃত্বের কোনো সম্পর্ক হতে পারে না। ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, রাজনৈতিক চুক্তি হতে পারে, অর্থনৈতিক সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, কিন্তু হিন্দুস্তান পৌত্তলিকদের দ্বারা নিয়ন্ত্রিত, তাদের সাথে বাংলাদেশের মুসলমানের বন্ধুত্ব বা ভ্রাতৃত্বের সম্পর্ক হতে পারে না। তো পররাষ্ট্রনীতি কোত্থেকে নিতে হবে? কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে, ঠিক কিনা বলেন? আজ আমাদের দেশ হুমকির মুখে। যুদ্ধনীতির ক্ষেত্রেও আমরা কোরআন সুন্নাহর নীতিকে মানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর নির্দেশ, এদিক তাকান, হে মুমিনগণ, তোমরা সবর করো। কি করো? ওয়াসাবিরু, সাবারা ইউসাবিরু, মুসাবারা মানে সমাজ, রাষ্ট্র, পরিবারের ক্ষেত্রে পরস্পর ধৈর্য ধরো। একটা হচ্ছে ব্যক্তিগত ধৈর্য, আরেকটা হচ্ছে কি পরস্পর কথা বলে না ধৈর্য। ওয়ারাবিতু, সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। আছে আমাদের? নাই, আমাদের নাই। যদি আমরা কোরআন সুন্নাহর অনুসরণে জাতিসংঘের যুদ্ধনীতি না নিয়া কোরআন সুন্নাহর নীতিতে যুদ্ধনীতি নিতাম, যেভাবে নামাজ শিখি, রোজা শিখি, সেভাবে আমাদের ঈমান, আকীদা, ইসলাম আর রাষ্ট্র রক্ষায় আমরা জিহাদের ট্রেনিংও নিতাম। নিছি আমরা? নেই নাই। তরবারি কেমনে ধরতে হয় তাও জানি না। ইমাম সাহেবকে এসে কোরবানির পশু জবাই করে দিতে হয়, ঠিক কিনা? অতটুকু ট্রেনিংও আমাদের নাই। অথচ আল্লাহ বলেছেন অরাবিতু, এটার ব্যাপক অর্থ, তার মানে সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। সুবহানাল্লাহ বলবেন না?
সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি নাও। তার মানে যুদ্ধের প্রশিক্ষণ নাই তো আপনি প্রস্তুতি নেবেন কি করে? কথা বলে না। আপনি জানেন জিহাদ হচ্ছে ফরজে কেফায়া, কিন্তু কখনো কখনো জিহাদ ফরজে আইন হয়। শুধু পুরুষ না, মহিলাদের উপরও ফরজ হয় সংসার ছেড়ে জিহাদের ময়দানে চলে যাওয়া। ওটা কোন সময় বলে দিব? কথা বলে না। হানাফি ফিকার মাসালা হচ্ছে ওয়া ইন হাজামাল আদুউ আলা বালদাতিন তাখরুজুল মারআতু বিগাইরি ইযনি যাওজিহা ওয়াল আমাতু বিগাইরি ইযনি মাওলাহা। যদি কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিম রাষ্ট্র আগ্রাসন চালায়, সে দেশের মহিলাদের উপর ফরজ হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। দাসীদের উপর ফরজ হচ্ছে মনিবের অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। সেজন্যই হোক ভারত, হোক চীন, হোক আমেরিকা, আমরা উদাত্ত কণ্ঠে বলে দিচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার 14 কোটি মুসলমান হাতে অস্ত্র তুলে নিবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।